Tasnim Toma পেশায় একজন প্রতিভাবান মেকআপ আর্টিস্ট। সোশ্যাল মিডিয়ায় stay glamorous by Tasnim Toma এই নামে ছিলেন অনেকের পরিচিত মুখ, কিন্তু সে মুখটা আজ নেই। আপনি জানেন তমা ছয় মাসে ছেচল্লিশ কেজি ওজন কমিয়েছিল? হ্যাঁ, ঠিক শুনছেন, ছেচল্লিশ কেজি। কেউ হয়তো বলবে, বাহ, দারুণ পরিশ্রম করেছে মেয়েটা, কিন্তু আসলে এটা ছিল ধীরে ধীরে নিজেকে মৃত্যুর দিকে ঠেলা। কারণ সে এটা করেছে নিজের ইচ্ছায় না, বরং সমাজের কটাক্ষ, অপমান আর বডি শেমিং এর যন্ত্রণা থেকে বাঁচার জন্য। প্রতিদিন কেউ না কেউ কমেন্ট করত, এই মেকআপ আর্টিস্টটা তো মোটা, নিজের মুখটা আগে আয়নায় দেখো, এমন শরীরে কেমন করে বিউটি টিপস দেয়। এই কথাগুলো হয়তো আপনার কাছে মজা, কিন্তু ওর জন্য প্রতিদিনের আগুনে পোড়া। ধীরে ধীরে তমা নিজেকে বদলাতে শুরু করলো, খাবারটা বন্ধ করলো, keto diet, fasting, drastic weight loss সব চেষ্টা করলো, একটাই কারণে, যেন কেউ তাকে মোটা না বলে। ছয় মাসের মধ্যে তিনি ছেচল্লিশ কেজি ওজন কমান। তার লাইভে ফলোয়াররা প্রশংসা করে বলেন, ওয়াও, সুন্দর লাগছে। কিন্তু এই সাকসেসটা ছিল বিষাক্ত। দ্রুত ওজন হ্রাসের ফলে তার শরীরটা ভেঙে পড়তে শুরু করে। হার্টের সমস্যা, কিডনি ফেলিয়ার, লিভার ড্যামেজ। ডাক্তাররা বলেন, এত দ্রুত weight loss মেডিকেলি তো বেশ বিপজ্জনক, এটা ক্যান্সারের মতোই ধীরে ধীরে শরীরটাকে খেয়ে ফেলতে পারে। গত এগারো মাস tasnim হাসপাতালের বিছানায় লড়াই করেছেন। পরিবারের সদস্যরা বলছেন, উনি লড়াই করতেই চেয়েছিলেন, কিন্তু শরীর আর সঙ্গতি দেয়নি। সকালে হার্ট অ্যাটাকের পর তিনি চলে গেলেন। তার মৃত্যুর খবর ছড়াতে না ছড়াতেই সোশ্যাল মিডিয়ায় শোকের ঢেউ, হাজার হাজার পোস্ট, হাজার হাজার স্টোরি। একটা প্রাণ হারালাম শুধুই বডি শেমিং নামক বিষের কারণে। আপনারা জানেন, কেউ ইচ্ছা করে মোটা হয় না, কেউ চায় না নিজের শরীরকে ভারী করতে। থাইরয়েড, পিসিওডি, হরমোনাল ইমব্যালেন্স, এগুলো কারো নিয়ন্ত্রণে না, কিন্তু আমাদের জঘন্য সমাজ ঠিকই আমাদেরকে কটাক্ষ করে বলে, এই মোটা, একটু কম খাও। তবে শরীরটা যেমনই হোক, মোটা, চিকন, কালো, ফর্সা, সবকিছুই তো আল্লাহর দান, তাই না? নিজের সুস্থতার জন্য ফিট থাকাটা ভালো, কিন্তু অন্যের বুলিং থেকে বাঁচার জন্য নিজে না খেয়ে মরা, এটা একেবারেই ঠিক নয়। বডি শেমিং শুধুমাত্র কথা নয়, এটা ধীরে ধীরে হত্যার এক আধুনিক পদ্ধতি। আর তমা সে হত্যার শিকার। তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় মানুষের শরীর নিয়ে ঠাট্টা করো, একবার ভাবো তো, তোমার একটাই মন্তব্য কারো জীবনটাকে শেষ করতে পারে। তোমার কিবোর্ডের একটুখানি শব্দ একটা জীবনের মূল্য ছিনিয়ে নিতে পারে। বাংলাদেশে বডি শেমিং একটা সাইলেন্ট এপিডেমিক।
বিশেষজ্ঞরা বলছেন, মেয়েদের মধ্যে এটা মানসিক স্বাস্থ্যের বড় হুমকি। ডক্টর রিমা আক্তার, একজন সাইকোলজিস্ট, বলেন, একটা কমেন্ট আপনার কাছে মজা, কিন্তু তার জন্য জীবনময় যন্ত্রণা। tasnim-এর মতো কেস বাড়ছে, আমাদেরকে আরো বেশি সচেতন হতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর উপর চাপ বাড়ছে। ফেসবুক এবং ইনস্টাগ্রামে বডি শেমিং এর বিরুদ্ধে ক্যাম্পেইনটা শুরু হয়েছে। tasnim-এর পরিবার এখনো অবাক। তারা বলছেন, উনি চলে গেলেন, কিন্তু তার স্বপ্ন থেকে গেল। আমরা চাই কেউ আর এমন না করুক। তার শেষ লাইভের একটা ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেছেন, সৌন্দর্য শুধু চেহারায় নয়, হৃদয়। আজ সেই কথা মনে পড়লে চোখে জল চলে আসে। tasnim তমা আমাদের মাঝে আর নেই, কিন্তু তার গল্প থেকে একটা শিক্ষা পাওয়া যায়। বডি শেমিং নয়, ভালোবাসা ছড়ান। আল্লাহ তার জান্নাত নসিব করুন।